সবাই তো পড়ালেখা করিয়া চাকরির পিছনে ঘোরে। আমাদের বাংলাদেশের মেইন মেরুদণ্ড হইলে যে আমাদের কৃষির যেই খাবারটা খায়, এইটার প্রতি কেউই নজর দেয় না। সবাই শিক্ষিত চাকরির পিছনে ঘোরে। তা আমি মনে করি আমি যেই কাজটা করি না, এইটাই আমি ঠিক কাজ করি।
আচ্ছা।
আমার এই কৃষিকাজের উপরে নির্ভর করিয়া এই আমার এই ফলনটা আমি বাজারজাত করি, সেখান থেকে বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন মেলে যায়, সেটা থেকে চাউল বেরিয়ে এই চাউলটা সবাই বড় লোক যারা ঢাকা শহর বড় বড় বিলাসিতা করতেছে, এরা এই জিনিসটা খাইতে আছে।
আচ্ছা আচ্ছা।
তা আমি গর্বিত না?
হ্যাঁ।
আমার দ্বারা সবাই এইটা চাউলটা খাইতে আছে। তো আমার এই কৃষিকাজ।
আচ্ছা, আপনার কথা শেষ হয়েছে।
হুম হুম
আপনি বলতেছেন যে পড়াশোনা না করে ক্ষেতের বদলা হইতো, তাহলে কৃষিকাজ করলে দেশ আর উন্নত হইতো, এ কথাটা কি সঠিক?
অবশ্যই উন্নত হইতো, এইটাই সঠিক। বাংলাদেশে কোনো কৃষিকাজে কোনো নজর দেয়, সবাই তো চাকরির পিছনে করে।
শোনেন, আমি একটা কথা বলি, আপনি যে কথাটা বলছেন এটা সম্পূর্ণ ভুল। আর শিক্ষিত হইলেই যে এই ক্ষেতের কাজ করা যাইব না এমনটা না, কাজ সবই সমান, কিন্তু তার জন্য যে পড়াশোনা করবে না এই কথাটা আপনি বলতে পারেন না। পড়াশোনা করতে হবে, কৃষিকাজ যদি করা লাগে তাও করতে হবে।
টাউনে যায় দেন কত হাজার হাজার পোলাপান এই পড়ালেখা করিয়া ঘুরতে আছে, জীবনটারে ক্ষয় করিয়া হেলাইতেছে, বিয়াটাও করতে হয় না, পোলা হয় না, চাকরি পায় না, বিয়া করিয়া কি খাওয়াইব? আর আমরা তো ভালো, এই যে সবাই মুখে খাওয়ান। আমার সংসারে তো আমি যা খোরাকি দরকার রাখি, তারপর বাজারজাত করি, বাজারেও বেশি হেয়ে দিয়ে মাইসে খায়। কথা বুঝছেন? তা আমি ভালো আছি না যারা পড়ালেখা করিয়া রাস্তায় রাস্তায় ঘুরে হেরা ভালো আছে?
আচ্ছা, আপনার কথাটা আমি মানতে পারলাম না।
না মানলে আর কি করা?
আর আপনারা তার বিষয়টা তো শুনলেন, সে কি বলছে। মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।